জাতীয় সংসদে পাস হয়েছে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট, যা কার্যকর হবে আগামীকাল ১ জুলাই থেকে। আগামী অর্থ বছরে সরকারকে ৭,৯৭,০০০ কোটি টাকা এবং দায়যুক্ত তহবিলের অর্থ ব্যয়ের অনুমোদন দিয়ে নির্দিষ্টকরণ বিল সংসদে সর্বসম্মতভাবে পাশ হয়। এই বিলের মোট অর্থের পরিমাণ ১২,৪১,৭৫২ কোটি ৩২ লাখ ৯ হাজার টাকা। এবারের বাজেটে অবৈধ আয় বৈধ করার সুযোগ যেমন আছে, তেমনি ব্যক্তি সর্বোচ্চ আয়কর ২৫ শতাংশই বহাল রাখা হয়েছে। আর জানাচ্ছেন তানজিলা নিঝুম।
মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী প্রশ্ন জিজ্ঞাসা উত্তর টেবিলে উপস্থাপন করা হচ্ছে।
২০২৪-২৫ অর্থবছরের জাতীয় বাজেট পাশের জন্য রোববার সংসদে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ব্যয় নির্বাহে আলাদা বরাদ্দ ও মঞ্জুরি দাবি উত্থাপন করা হয়। সংশ্লিষ্ট মন্ত্রীরা ৫৯টি বরাদ্দ দাবি সংসদে উপস্থাপন করেন।
সাফল্য পরিচালন ও উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক।
বিরোধী দল এবং স্বতন্ত্র সদস্যরা সরকারের এসব অর্থ বরাদ্দের দাবির বিরুদ্ধে ২৫১টি ছাঁটাই প্রস্তাব আনেন। তবে সব ছাঁটাই প্রস্তাবের উপর আলোচনা হয়নি। তিনটির উপর আলোচনার সুযোগ পান এবং তাদের সব ছাঁটাই প্রস্তাব সরকারি দলের সদস্যদের কণ্ঠভোটে নাকচ হয়ে যায়। প্রতিটি মঞ্জুরি দাবি আলাদাভাবে পাশ হয়।
প্রস্তাবগুলো গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব ছাঁটাই প্রস্তাবগুলো নাকচ হলো।
এরপর ১২,৪১,৭৫২ কোটি ৩২ লাখ ৯ হাজার টাকা ব্যয়ের অনুমোদন নিতে নির্দিষ্টকরণ বিল ২০২৪ পাশের প্রস্তাব সংসদে পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
নির্দিষ্টকরণ বিল ২০২৪ এই মহান সংসদে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক।
বিলটি কণ্ঠভোটে সর্বসম্মতভাবে পাশ হয়। এর মধ্য দিয়ে জাতীয় বাজেট ও দায়যুক্ত অর্থ ব্যয়ের অনুমোদন পেল সরকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, নির্দিষ্টকরণ বিল ২০২৪ অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব নির্দিষ্টকরণ বিল ২০২৪ অবিলম্বে বিবেচনার জন্য গৃহীত হলো।
বিভিন্ন মহলের সমালোচনা ও আপত্তি থাকলেও বাজেটে অবৈধ সম্পদ বৈধ করা বা কালো টাকা সাদা করার সুযোগ বহাল রয়েছে। তবে ব্যক্তির সর্বোচ্চ আয়কর ৩০% করার প্রস্তাব প্রত্যাহার করে আগের মতো ২৫% বহাল রাখা হয়েছে।
যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
২০২৪-২৫ অর্থ বছরের জাতীয় বাজেট ১ জুলাই থেকে কার্যকর হবে। গত ৬ জুন অর্থমন্ত্রী জাতীয় সংসদে নতুন বাজেট প্রস্তাব করেছিলেন। তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।